বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেন ভর্তা, মুরগির মাংস এভাবে লাল লাল করে ভেজে একবার ভর্তা বানিয়ে খাইয়ে দেখবেন, সারা জীবনের জন্য মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসমিন স্বপ্না ব্লগ থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চিকেন ভর্তা কিংবা মুরগির মাংসের ভর্তা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আজীবন মুখে স্বাদ লেগে থাকবে। ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। তারপর চুলায় একটা প্যান বসিয়ে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি স্বাদ মতন দিয়ে দিয়েছি তেল। তেলটা বেশি কম আপনার মন মতো আপনি বাড়িয়ে দিতে পারবেন। আমি যাতে তেল একটু কম খাই সেজন্য আমি তেল সবসময় সব কিছুতেই কম দেই। আমার ভিডিও প্রতিদিন এবং রেগুলার যারা দেখেন তারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তেলে একটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে এই ভর্তাটা খেতে সুস্বাদু হয়। আরেক মুরগির মাংস আমি রান্না করেছিলাম, সে থেকে আমি কয়েকটুকু মুরগির মাংস উঠিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ছোট ছোট সাইজ ও পিস করে কেটে নিয়েছি। কেটে এখন আমি সেই তেলের ভিতরে মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি। দিব একটু পরে কাঁচামরিচ আর শুকনো মরিচ। এই ভর্তাটা একটু জাল হলে খেতে অসাধারণ। সমস্ত উপকরণগুলো দিয়ে এখন আমি এটাকে লাল লাল করে ভেজে নিব। আমি একবার জীবনে খেয়েছিলাম, আজীবনই আমার মুখে স্বাদ এখনও লেগে আছে। তো সে উদ্দেশ্য আর লক্ষ্য করে আমি ফিরে এটা আবারও বানিয়ে নিচ্ছি। তো প্রথম আমি যখন বানিয়েছিলাম তখন আর ক্যামেরা বন্দি করা হয়নি, তো আজ তো ক্যামেরা বন্দি করে ফেললাম আপনাদের কি এমন সুন্দর একটা ভর্তার উপহার দেব বলে। সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে আমি ধীরে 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 সুস্থে আমি ভেজে নিচ্ছি। আর একটু লবণ কম হয়েছিল সেজন্য আমি ফিরে আবার একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব সামান্য মরিচের ফাঁকি। ওই যে বলেছিলাম জাল হলে খেতে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এখন এখানে একটু গোলমরিচের ফাঁকি আর জিরা ফাঁকি একসাথে দিয়ে আমি এখন ফিরে এটা আবার কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিব। আপনাদের কাছে আজকে আমার এই ভর্তার রেসিপিটা কেমন লাগছে আমি জানি না, তবে দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে আপনাদের সুন্দর একটা মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের এমন সুন্দর কমেন্ট পেলে আমি অনুপ্রেরণা হই আর আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো দেখছেন, দেখতে দেখতে আমি এটা লালচা কালার করে ভেজে নিয়েছি। আর একটু স্বাদ ও মজা বেশি হওয়ার জন্য ফির আবার কটুকু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এটা ফির আবার নেড়ে চেড়ে নিব। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, যে যেখানটা আমার ভিডিও দেখেন, দেখতে দেখতে যদি ভিডিওর কোনো একটু অংশ আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। প্রতিনিয়ত একটা লাইকের কথা তোমাদের কাছে বলতে হয় এবং বলছি, প্লিজ একটা লাইক দিও। একটা লাইক দিতে কোনো হাতে ব্যথা লাগে না আর টাকা পয়সা লাগে না। তোমাদের একটা লাইকে আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ আগ্রহ জাগে, আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছাতে খুবই সাহায্য করে। আমার এই তো ভর্তা হয়ে গেছে, আমি এখন একটু উপস্থাপন করে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে, খেতে অসাধারণ। আপনি যদি আপনার ফ্যামিলি দশজনের জন্য ভাত রান্না করে থাকেন, এই ভর্তাটা হইলে ওই দশজনের ভাত আপনি একজনই খেয়ে নেবেন। এত মজা, এত সুস্বাদু হয় এই ভর্তাটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্টের ভিতরে জানাবেন। শুকনো মরিচ দেওয়াতে ভর্তাটার টেস্ট যেন আরও বেশি বেড়ে গেছে। তো হালকা লম্বা লম্বা সাইজ করে কয়েকটা শুকনো মরিচ দিবেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। তো এই তো ছিল আমার ভর্তা রেসিপি। আর লাস্টে একটা পেঁপে, এই পেঁপেটা আমি অর্ধেকটা খেয়েছি আর আমার ছেলের জন্য রেখেছিলাম। তো আমার ছেলে কিন্তু পেঁপে খেতে অনেক পছন্দ করে এবং ভালো লাগে। তো আমি যদি ছোট ছোট পিস করে দিই আমার ছেলে খেতে চায় না, আর যদি আমি এরকম লম্বা লম্বা পিস করে দিই ও খুব সুন্দর করে এবং মজা করে খায়। তো পেঁপে স্বাস্থ্যের জন্য ভালো, তো চেষ্টা করবেন সবসময় কম বেশি পেঁপে খেতে কয়েকদিন পর পর। তাই আমার কাছে পেঁপে অনেক ভালো লাগে, সব ফলের থেকে আম আর পেঁপে আমার অনেক পছন্দ। তো তো আমার ছেলেকে একটু কেটে দিচ্ছি, ও খাওয়ার জন্য এদিকে বসে আছে, কাটতেও পারছে না, খেতেও পারছে না। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।